আজ তুমি দেখছি বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছ চিৎকার চাচামেচি না করলে চা পায় না আজ আবার কোন থেকে সূর্য উঠল কিন্তু মা আমি প্রতিদিনই সকাল সকাল উঠি হাতের কাজগুলো সারতে একটু দেরি হয়ে যায় তাই সকালে চাটা দিতে পারি একটু দেরি হয়ে যায় উদ্ধার করেছো আমাকে এই তো চায়ের ছিড়ি না চিনি হয়েছে না ঠিক মতো চা আচ্ছা বৌমা তুমি আমাকে একটা কথা বলো দেখি তোমার বাবা মাকে তোমাকে কিচ্ছু শেখায়নি যে কাজে করো সে কাজে ভুল দেখেছ এখনো দাঁড়িয়ে আছে ঘরের কাজগুলো করো না ঠাই দাঁড়িয়ে আমার মুখ দেখেছ কোনো কথা বলার জন্যে বলি বৌমা কত সময় ধরে ঝাড় দিতে লাগে তোমায় দুটো কথা বলতে পারবো না ঢং ঢং আমি বুঝি না এসব বাবু লোক দেখানো কাজ এবার বন্ধ করো তুমি যাও আমার আর কুসুমের জন্য দু কাপ চা করে নিয়ে এসো আর হ্যাঁ সকালের মতো যেন চাতিত করে ফেলো না আহ কমলা বৌমাকে তো ভালোভাবে বললেও পারতি কমলা তুই তো বেশ লক্ষ্মীমন্ত বৌমা পেয়েছিস লক্ষ্মীমন্ত বৌমা অলক্ষীরে অলক্ষে একটা কাজও ঠিক মতো করতে পারে না আচ্ছা সেসব কথা ছাড় আচ্ছা বল দেখি আমার মেয়েটা কেমন আছে না মানে তুই তোর বাড়ির পাশেই থাকিস তাই জিজ্ঞাসা করছি আর কি কেমন আবার তুই যেমন তোর বৌমাকে রেখেছিস সেও তেমনই রয়েছে কি তার মানে কবিতার ওপর কি ওর শাশুড়ি অত্যাচার করে সারাক্ষণ ওকে দিয়ে নিশ্চয় কাজ করায় আচ্ছা কমলা তুই আমাকে একটা কথা বল দেখি আমি আবার তোকে কখন বললাম যে কবিতার ওপর ওর শাশুড়ি অত্যাচার করে আমি তো বললাম তুই যেমন তোর বউমাকে রেখেছিস তেমনই আছে তার মানে আচ্ছা কুসুম তোর একটা স্বভাব এখনো গেল না এখনো তুই মানে মানে করেই যাস আজ না আমার বাতের ব্যথাটা ভীষণ বেড়েছে আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না আজ হ্যাঁ কে রে কবিতা হুট করে চলে এলি বলা নেই ক নেই কি ঝামেলা ঠামেলা করে এসেছিস নাকি না ওসব কথা ছাড়ো তো মা তুমি বলো তুমি কেমন আছো আচ্ছা মা তুমি কি ঠিক মতো খাওয়া দাওয়া করছো না কেমন যেন একটা শুকিয়ে গেছ আর আমার খাওয়া দাওয়া এমন একখানা বৌমা এনেছি যে কোনো কাজই ঠিকঠাক করতে পারে না কখনো তরকারিতে ঝাল বেশি নয় লবণ কিন্তু মা আমি যত জানি বৌদি তো ভালোই রান্না বান্না করে তুইও তো দেখছি তো দাদার মতো বৌদির প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়েছিস তাহলে কি আমি তোদের মিথ্যে কথা বলছি না না মা আমি সেটা বলতে চাইনি আচ্ছা এসব কথা ছাড়ো তো তুমি এখন বলো তো আমি তো এসেছি সেই অনেক খুন হয়ে গেছে দাদা আর বৌদিকে তো দেখতে পাচ্ছি না আমি সকাল সকাল এলাম ঠিকই কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না দেখেছিস দেখেছিস আমার ভেঙে পোনা বৌমার কাণ্ড এত খুন হয়ে গেল তুই এলি এখনো টেটটিও পেল না এ কি বৌমা তোমার খালি হাত কেন জানার সত্ত্বেও যে আমার মেয়ে এসেছে তার সত্ত্বেও তুমি চা জল আনলে না মা তুমি বিশ্বাস করো আমি বুঝতে পারিনি কবিতা এসেছে বলে আমি অবশ্য বাইরে একটা বড় ব্যাগ দেখেছি কিন্তু থাক বৌদি থাক বড় ব্যাগের কথা বলে আমাকে আর লজ্জা দিও না তুমি জানো না নাকি জানার চেষ্টা করি সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি তাই এখন আর কোনো অজুহাত দেখে লাভ নেই বিশ্বাস করো কবিতা আমি কিছুই জানতাম না আমি তো রান্নাঘরে তোমার দাদার জন্য টিফিন সাজাচ্ছিলাম ব্যাগ দেখে তারপর আমি এখানে এলাম আরে কবিতা তুই কখন এলি ওই জন্য বলি বাইরে এত বড় ব্যাগ কেন এত বড় ব্যাগ কবিতা ছাড়া তো আর কেউ নিয়ে আসে না আচ্ছা তোরা গল্প কর আমার কাজে দেরি হয়ে যাচ্ছে আসলাম রে কবিতা দেখলে মা দেখলে দাদাও আমাকে বড় ব্যাগ নিয়ে খোটা দিচ্ছে ভাবলাম কতদিন পর বাপের বাড়ি যাচ্ছি বেশ কয়েকটা দিন কাটিয়েই আসব কিন্তু না দাদার বৌদি দেখছি আমাকে তাড়িয়েই ছাড়বে নানা কবিতা তুমি ভুল বলছ থাক থাক অনেক হয়েছে আমার মেয়ের জন্যে তো জলটাও এনে দিতে পারলে না এবার কি রান্নাটাও করে খাবে ও যাও রান্না করো যাও মা কবিতা তুই তো দাদার কথায় কিছু মনে করিস তোর যত দিন ইচ্ছা তুই ততদিন থাক কেউ কিছু বলবে না সে তো আমি থাকবো তুমি বললেও থাকবো না বললেও থাকবো হারান প্রতিদিনের মতো সে মাঠের কাজ সেরে বিকেলবেলা সে বাড়ি ফেরে গিন্নি মাঠ থেকে ফিরে আসার পর থেকেই দেখছি তুমি কেমন যেন চুপচাপ হয়ে গেছো এখনো খাওয়ার সময় তুমি চুপচাপ করে বসে রয়েছে কি হয়েছে বলো দেখি ওই কি আবার হবে তুমি শুধু শুধু চিন্তা করছো আচ্ছা গিন্নি তুমি কি আমার থেকে কিছু লোকাচ্ছ আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো দেখি মা কি তোমাকে কিছু বলেছে তুমি ভুল বলছো মা আবার কে বলবে বলছিলাম কি তুমি সকালবেলা কবিতার সঙ্গে অমন ব্যবহার করে কিন্তু ঠিক করো কেন কেন কবিতা কি তোমাকে কিছু বলেছে আরে না বাবা না মেয়েটা কষ্ট পেল না আচ্ছা ঠিক আছে এইসব বিষয় নিয়ে পরে আলোচনা করা যাবে কানে আগে তো খাওয়াটা শেষ করি মা ওমা কি হয়েছে তুমি এত বেলা পর্যন্ত তো ঘুমাও না কি হলো কবিতার চিৎকার শুনে সেখানে সরলা ছুটে আসে কি হয়েছে কবিতা তুমি এত জোরে জোরে চিৎকার করছো কেন আর মা এখনো বিছানায় শুয়ে আছে মা তো ঘুম থেকে উঠতে এত দেরি করে না কবিতা মা মা জ্বরে আমি বিছানা ছেড়ে উঠতেই পারছি না জানি তোর সেবাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো আমি করবো না কি আবার সেবা কোথায় ভাবলাম পায়ের উপরে পা তুলে দিন কাটাবো না আমাকে একটা কিছু করতে হবে মা তুমি আমাকে একটা কথা বলো তো এই জ্বর বাঁধল করে প্রতিদিন যদি দশ দশটা কলসে জলে স্নান করা হয় তাহলে ঠান্ডা না লেগে যায় কথায় বল দেখি কবি ওই জন্যই মনে হয় জ্বর এসেছে মাই কি দশ কলসে জল বৌদি তুমি মাকে এত জলে স্নান করতে দিতে আমার তো মনে হয় তুমি এসব ইচ্ছে করেই করেছো। নানা কবিতা তুমি আমাকে ভুল বলছো বৌদি ব্যাপারটা বুঝতে না পারলেও আমি বেশ বুঝতে পারছি মা বৌদিকে সাহস্তা করতে নিজেই জব্দ হয়ে গেছে আমি অত শত জানি না বাপু তোমার কারণে যে কালে মায়ের জ্বর হয়েছে তুমিই সারিয়ে তুলবে তাছাড়া আমার কাছে অত সময় নেই আমি আজই বাড়ি ফিরে যাব কিন্তু কবিতা মা তুই তো বলেছিলি অনেক দিন থাকবি তাহলে আমাকে ছেড়ে যাস না হ্যাঁ কবিতা মা একদম ঠিক কথা বলেছে মা এখন অসুস্থ অসুস্থ মাকে ছেড়ে তুমি এখন চলে যাও না আমি জানি তোমাদের ফোন দিয়ে বুঝতে পারছি আমি ব্যাপারটা বুঝতে পারছি আমার কাছে আর কোনো উপায় নেই আমি যদি বাড়ি যেতে একটা দিন দেরি করেছি তাহলে আমার আর কি থাকবে না মা আমি আসলাম মা তুমি একদম চিন্তা করো না আমি তোমাকে সুস্থ করে ঠিক তুলবো তুমি দেখো তারপর থেকে সরলা দিন রাত জেগে তার শাশুড়ি সেবা করতে থাকে সরলার সেবায় ধীরে ধীরে তার শাশুড়ি মা সুস্থ হয়ে ওঠে সরলা রান্না ঘরে যায় রান্না করার জন্য সেখানে তার শাশুড়ি মাকে দেখে সে বলে একি মা তুমি রান্না ঘরে আসতে গেলে কেন তোমার না শরীর খারাপ তোমার যদি দরকার হতো তুমি আমাকে ডেকে নিতে পারতে না না বউমা তোমার ব্যস্ত হতে হবে না তোমার সেবায় আমি আজ সুস্থ এতদিন ধরে যে অন্যায় তোমার উপর করেছে আমায় ক্ষমা করে দিও মা তারপর থেকে তারা তিনজনে বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল আমাদের এই গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব